আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Tech Tube-এর আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো পোকোর flagship phone Poco F eight Ultra নিয়ে। অনেকেই হয়তো জানেন না, এই ফোনটা আসলে Redmi K ninety Pro Max এর গ্লোবাল রিব্র্যান্ডেড ভার্সন। অর্থাৎ আপনারা যারা কিছুদিন আগে Redmi K ninety Pro Max এর রিভিউ দেখেছেন এবং এর পাওয়ার আর ফিচার্স দেখে মুগ্ধ হয়েছেন, আর ঠিক তাদের জন্যই Poco F eight Ultra same একই অভিজ্ঞতা, একই জিনিস, শুধুমাত্র Poco branding এ মার্কেটে লঞ্চ হয়েছে। তাহলে চলুন আর দেরি না করে Poco F eight Ultra ফুল রিভিউটি আমরা আজকের ভিডিওতে শেয়ার করি। প্রথমে আসি ডিসপ্লেতে। ফোনটিতে তারা ব্যবহার করেছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির full H D plus AMOLED display, যার resolution one point five K এবং রিফ্রেশ রেট রয়েছে ওয়ান টোয়েন্টি হার্টজ। এর ফলে গেমিং, ভিডিও এডিটিং কিংবা মাল্টিটাস্কিং সবকিছু হবে আলট্রা স্মুথ। সাথে রয়েছে তিন হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস। এর ফলে আপনি রোদ দাঁড়িয়ে নির্বিঘ্নে ফোনটি ইউজ করতে পারবেন কোনো রকম হ্যাসেল ছাড়াই। আর ফোনটিতে আইপি সিক্সটি এইট রেটিং থাকায় ধুলোবালি বা পানি নিয়ে কোনো চিন্তা নেই। এইবার আসি ফোনটির মূল পাওয়ার হাউসে। Poco F eight Ultra-তেও তারা ব্যবহার করেছে Qualcomm Snapdragon সর্বশেষ chipset Qualcomm Snapdragon eight Elite Gen five, আর সাথে রয়েছে Vision Boost D eight co processor. এর ফলে গেমিং, ভিডিও এডিটিং, মাল্টিটাস্কিং সবকিছুতে আপনারা পাবেন এক্সট্রিম লেভেলের পারফরমেন্স। আর ফোনটিতে গেমিং এর জন্য স্পেশালি ব্যবহার করা হয়েছে six thousand seven hundred square millimeter vapour chamber cooling system. এর ফলে আপনি দীর্ঘ সময় ধরেও গেম খেললে ফোনটি বিন্দুমাত্র গরম হবে না। ফোনটির ক্যামেরা সেকশনে আসলে আপনারা এর ব্যাক সাইডে পেয়ে যাবেন triple rear camera setup, যার মেইন সেন্সরটি ফিফটি মেগাপিক্সেলের light fusion nine five zero sensor, যেটিতে আবার ওআইএস সাপোর্ট রয়েছে। তারপরে আবার রয়েছে ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো পেরিস্কোপ জুম লেন্স, যেটি দিয়ে আপনি ফাইভ এক্স অপটিক্যাল জুম করে ক্লিয়ার শট ছবি তুলতে পারবেন। এবং লাস্টে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এর ফলে আপনি এর ব্যাক সাইডে বেশ ভালো একটা ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছেন। এবং এর ফ্রন্ট ফেসিংয়েও আপনি পেয়ে যাবেন থার্টি টু মেগাপিক্সেলের সেলফি শুটার, যেটাতে আবার A I enhancement, H D R support, low light ফটোগ্রাফির মতো কিছু গুরুত্বপূর্ণ ফিচার পেয়ে যাচ্ছেন। এবং এই ফোন দিয়ে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ। এবার যদি আমরা Poco F eight Ultra ফোনটির ব্যাটারিতে আসি, তাহলে এখানে তারা ইউজ করেছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর সিলিকন কার্বন ব্যাটারি, যেখানে আবার hundred watt fast charging supported, অর্থাৎ কয়েক মিনিটে ফোনটিকে আপনি ফুল চার্জ করতে পারবেন। আর একবার ফুল চার্জ করতে পারলে আপনি অনায়াসে দুদিন কাটিয়ে দিতে পারবেন, যেহেতু ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ফোন এবং সফটওয়্যার অনেকটাই ক্লিন। যেহেতু সফটওয়্যারের কথা বলে ফেললাম, তাহলে আবারও বলে থাকি যে Poco F eight Ultra ফোনটিতেও কিন্তু তারা ইউজ করেছে হাইপার ওএস থ্রি এর উপর বেস করে তৈরি করা অ্যান্ড্রয়েড সিক্সটিন, এবং এই ইউআই যথেষ্ট স্মুথ, ক্লিন এবং অনেকটাই পরিষ্কার। ফলে খুব দুর্দান্ত একটা পারফরমেন্স আপনি ফোনটি থেকে পেয়ে যাবেন। তো এটাই ছিল Poco F eight Ultra full review. আমার কাছে এটাকে একটি অলরাউন্ডার ফ্ল্যাগশিপ ফোন মনে হয়েছে, কেননা এখানে আপনি ক্যামেরা, পারফরমেন্স, ব্যাটারি সবকিছুই আপনি পেয়ে যাচ্ছেন। আপনি কেন ফোনটি কিনবেন না তার একটি কারণ অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো কেমন হলো ভিডিওটি তা জানাতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।